এক নয় দুই নয়, প্রতি শর মাঝে নিম্নমান তুকাইলে পঁয়ত্রিশ চল্লিশ জন যুবক পাওয়া যাইব। আওরতরে বালা পায় অবিবাহিত অবস্থায়, অবিবাহিত মহিলারে বালা পায় ফেসবুকে কথাবার্তা করে, আপনার কি বলেন তে অন্যান্য ব্যবস্থায় মোবাইল ফোনের মাধ্যমে কথাবার্তা করে। হুজুর আপনার ওয়াজও আমল করছিল, কিতা করছ? বলেন বেটিন তোরে খুব বালা ভাই। বলে তোর বই না মা না ফুফু না খালা খারে? বলে জি না, আপনি একদিন ওয়াজও কইলা না নি বেটিন তোরে নবীজে কইছেন বালা পাওয়ার লাগি, তাই নো বালা ভাইতা। আমি ইন্দোনেশিয়ার এক বেটিরে বালা ভাই, ফেসবুকে তাই লাগে কিছু না মাতিলে গুম হয়। শুনছো নি তার মা? হদিস খানো আমল নিছে খানো, হদিস কোন দিকে হে কোন দিকে? আরে আমরা সাধারণত বিবাহর পরে কয়েকদিন আমরা বিবাহিত স্ত্রীরে ভালো পাই, যার কারণে মাই তাকি বাপ তাকি আগলা হয়ে যায়। অনেক মানুষ বিয়ার বাদে বিয়ার আগ পর্যন্ত খুব সুসম্পর্ক মা বাপর লগে। কিছু মানুষ আছে বিয়া শাদির বাদে বউর লাগি খুব মায়া, সুন্নত আমল করে, নবীর সুন্নত পরিবার দে বাল্লা পাইতায় হে আমল করছে, ওলা আমল করছে, বিবিয়ে যা কয় তা শুনে, মায়ের গিল্লা বাপর গিল্লা খান বরিয়া দুইও খান বরাইয়া তাই কয়, বাই বন্দি গিল্লা কয়, সারা শুনতে শুনতে ফেটর বিষ বাড়িতে বাড়িতে বমি আরম্ভ। এর বাদে কয় মা ইয়া তোমার তার লাগি চলতো না, আব্বা আমি আর পারছি না তোমার তার লাগে, আমি আগলা। আপনার এলাকাত না হোক দুনিয়াতে আছে নি না? না হে কয় বেটিন তোরে বালা ভাই, বালা গল্লা লইয়া ভিটির ই পরিমাণ বাড়িয়ানি আরম্ভ করতো যার কোনো সীমানা নাই। কেননা আপনার মা ও বাবার চাপটা নিকানোর মাঝে আছে। বউরে আস্তা দিন যদি কোনো মানুষে নির্যাতন করে দুজক যাইব এমন সার্টিফিকেট কোনো মেসাবে দিতে পারতা নাই। যদি তার মাইরে আর বাবারে সামান্য নির্যাতন করে, আল্লাহর কসম মা বাপ রাজি না হইলে ব্যস্ত যাওয়ার কোনো আমলে খামাইতা নাই। ইলা মানুষ আছে না না? হে কয় বেটিন তোরে মায়া করে, নবীজির হদিস, মাইরে খান্দায় আর বউরে আশায়, কয়দিন বাদে আবার বউর লাগিও লাগি যায়, খালি দুইটা খিলাখিলি করুন। মার বদুয়া বাপর বদুয়া আরাম পাইব খিলা, ও লাগছে এখন তারা দুইটায় ফিরিয়া গিয়া বিচার দের খার গেছে, মায়ের গেছে, কিগু এগু আনিয়া দিছে, এগুলো লইয়া চলা যাইতো না। মাইয়ে কইতরা রে বাবা, ও তো টান লাগি আমরা সেতাইয়া হরলায়। হে আবার কয় কিতা বলেন তে নবীর হদিসের উপরে আমার আমল আছে, আমি বেটিন তোরে মায়া করি। খরচ তো এখান ঠিক আছে, ও কয়দিনের কথা কইছিল নি? মায়া তো ও সময় করইন, মানুষরে দয়ার মায়া ও সময় করইন মানুষ যখন দুর্বল হয়, মানুষ যখন বিপদগ্রস্ত হয়, মানুষ যখন অশান্তি হয়, মানুষ যখন বেমারি হয়, মানুষ যখন অচল হয়, তখন মানুষের মায়ার দয়ার পরিচয় তখন হয়। আমি এখন চলাফেরা করতাম পারি, আর আমার ছেলে আমার এখান তো লইয়া ঘুরার দরকার আছে নি? আবু আমার রুজি তাইন খাইতরা, আমার বানাইল গরো রইতরা, আমার বিছনাপত্র পোশাক সারাতাইন ব্যবহার করডা, আমার উপরে আবতাইন সতম্বরে তান খেদমতো আমার দরকার আছে। আমি তো সুস্থ সবল মানুষ, পাও টিফা লাগে না, ফাত তলে তেলও দেওয়া লাগে না, মাথা তো তেল দেওয়া লাগে না, ফিটও খাজুয়ানি লাগে না, আমার কাপড় চোপড়ও ধুইয়া দেওয়া লাগে না, অন্য কিচ্ছু লাগে না। যখন তান কোনো সাহায্য আমার লাগে না, খেদমতর দরকার আছে নি? এখন দরকার আমার কোন সময়? যেদিন নিজে পোশাক পরিষ্কার করতাম পারতাম না, যেদিন মাছ মাংসের হাড্ডি গোসা বাঁচিয়া খাইতাম পারতাম না, যেদিন আপনার কি বলে নিজে নিজে গোসল পেশরাব পায়খানা করতাম পারতাম না, যেদিন নিজে নিজে আটিয়া গিয়া ঔষধ আনা সম্ভব হইতো নাই, যেদিন নিজে উপার্জন করিয়া নিজের সংসার চালাইতাম পারতাম নাই, সেই দিনও ইয়া থাকলো আমার খেদমতর জরুরত, তারে লাগবো, ও ছেলেরে লাগবো, মেয়েরেও লাগবো। হে কোন সময় আমার খান্দা, আমি যতদিন চলাফিরাত আছি, আমার যত সময় মাল সম্পদ শরীর শক্তি আছে, অতদিন আমার লগে আছে। বেশিরভাগ ছেলে মা বাপ দুর্বল হইলে ফালাইয়া হরে, হে কয় আপনার বেটিন তোরে বলে মায়া করে। আস্তাগফিরুল্লাহ। তিন নম্বর যে সুন্নত আগুত আমরা কিছু মানুষ কই আমল আছে হুজুর, বলে কিতা আমল করো? মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদে উম্মতি ফালাহু আজরু মিয়াতু শাহিদিন। নবীর একটা সুন্নত যখন মিটি যাবার হালত ধরবো, তখন যে বা যারা একটা সুন্নতর উপরে আমল করব, একশত শহীদর সওয়াব আল্লাহ তার নামায় আমলের মধ্যে দিবা। আল্লাহর রাস্তাত যে তার জান মাল সব কুরবান করি লিছে, কিচ্ছু চাইছে না বিনিময়, আল্লাহ হিসাব ছাড়া জান্নাত তারারে দিবা। নবী যে ফরমাইরা আমার কোন উম্মতে যদি আমার একটা মিটাইল সুন্নতর উপরে আমল করে, একশত শহীদর সওয়াব তার নামায় আমলের মধ্যে দেব হইব। ভদ্রলোকে ফরমায় হুজুর আমার অবশ্যই এক সুন্নত আমল আছে। বলে কিতা? বলে শুক্রবারে মসজিদে যাইতে তুলা আতর লাগাই। খালি শুক্রবার কোন কথা কইছেন, সকালে সন্ধ্যায় পাঁচ ওয়াক্তর নমাজের টাইমে সুগন্ধি ব্যবহার করতে হয়। আপনার কি বলেন তে সময় সুযোগকে জমাত মানুষের সাথে চলাফেরায় সুগন্ধি ব্যবহার করতে হয়, জুমাই দে সুগন্ধি ব্যবহার করতে হয়। হে শুধু বকরা ঈদ আর রোজার ঈদ তুকায় খানি আপনার সুগন্ধি লাগাইতো আর জুমাবারে যাইতে। উত্তম জুমাবারে লাগাও যায়, অসুবিধা নাই, তবে হামেশা আপনার সুগন্ধি ব্যবহার করা হইয়া তাংল সুন্নত। জমাতর বেলায় গিয়া সবচাইতে আহাম গুরুত্ব ইয়া থাকলো নমাজের জমাত সব মানুষ এক সমান নি, খান্দাত যে পড়ছে সেও গুয়া খাইয়া মুখ বখরা গন, যখন গিয়া সৈদাত কর সুবাহান রব্বি আল আলা মুখর শ্বাস বার হইছেন, খান্দাত যাইন দুর্গন্ধ জারতা পারেন না। মানর দুর্গন্ধটা বড় মারাত্মক, মানুষের মুখের দুর্গন্ধ বড় মারাত্মক। যার মুখ আপনার সুপারির গন্ধ সাদ্দা খাই দিয়া ফান খায় বা জর্দা দিয়া খায়, জর্দা বা সাদ্দার একটা গন্ধ মুখ তাকি যায়, যত কুল্লি করো একটা গন্ধ থাকে।
যখন হে সৈদ্যাত গিয়া কইল সুবাহান রব্বি আলা আলা, আপনি খান্দাত যাইন, জোরদা জীবনেও গ্যাস জারতাই পারো না, সাদ্দার গ্যাস জারতাই পারো না, ইসকসর মুখত তাই গ্যাস বারইতেও তুমি কইতে আছিল সুবাহান রব্বি আলা আলা, মুখে দিয়া আল্লাহ ইসলাহ, নমাজ খুশু খুজু রইছে তো। যদি এখন নাকো আতর লাগাই রইতো, দাড়ির মাঝে আতর গোসানি হইতো, নমাজের সৈদ্যা যাওয়ার বাদে হিগুর বহরাগন তোমার আতরে আমার টেলিয়া হরাই দিত। লাভ আছিল না? লাভ আছিল, লাহলা মুখে দিয়াইতো না, নমাজের খুশু খুশু যাইতো না। ওতার লাগি সুন্নতর কথা কইছে জমাতো যাইতে আপনার সুগন্ধি ব্যবহার করি যাওয়া। কোন কোন মানুষ আছে সাদ্দা খাইতে খাইতে টুটোর তলবাজু ফসাই লিছে, মাংস ফসা গন্ধ তাকি আর বাদ হইতে পারে না। ভাই অকল খেও সাদ্দা খনি মারিয়া খারা থাকলে আমারে বাদ খোয়া যাইও না, যত মানে খনি মারিয়া সাদ্দা মারিয়া খায় ইগুন তোর মুখ আপনার শুনে আর সাদ্দায় জাগা ফসাইয়া কুকুর ফসা গন্ধ মুখ তাকিয়ায়। বেশিরভাগ দুই চারজনের না হইতে পারে, কেউ থাকলে বা আমারে গালিয়াইও না, আমি বিষয় হালতটা তুলিয়া ধরলাই মাতিয়ার। এখন আপনার সাদ্দা খনি খারা মুখর ফসা গন্ধ আলায়, হেও তো নমাজ পড়তো না, নিষেধ তার লাগি গেছে নমাজও। সুবাহানা রব্বি আলা আলা কইতে সময় খান্দারিন তো মানু ফসা গঞ্জার তা পারইন না, কইন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। লাগছে নি বেরা নমাজের খুশু খুশু গেছে নি? ওতার লাগি আতর সুগন্ধি লাগাইয়া গেলে হেন দুর্গন্ধ তোমার কোনো ক্ষতি হইতো না। আরো এক গুরু মানুষ আছে, ইটা গুয়াও খাইন না, ফানও খাইন না, সাদ্দাও খাইন না, বিড়ি খারার তো বিড়ি খারার গন্ধে গুয়াই বই গুতো লাগবো আগে ক্ষতি করে, একটা কিচ্ছু খাইন না, যার কারণে এরার মুখ আরেক নমুনার ফসা গন্ধ। সৈদ্যার যাওয়ার বাদে ডাইনে একজন বাউয়ে একজন, ডাইনে পড়ে গেছে বিড়ি সিগারেট খারা গু, বাউয়ে পড়ে গেছে খাদ্যে সাদ্দা খারা খনি খারা গু, আগর সব পড়ে গেছে গিয়ে আপনার কোনটা বলে যে গিয়ে কিচ্ছু খায় না বাউটা মুখ আলা গু, পিছনের সব পড়ছে কোনটা বলে যে গিয়ে আপনার কি বলে ফান সাদ্দা দিয়া গুয়া খায় গু, সাইরবাতে গন্ধ আনি না না। মসজিদ ইকান হইতো সুগন্ধ আল্লাহ, মুমিনর দেহ থাকতো সুগন্ধ। এখন চার নমুনার গন্ধ চারবার তাই বারো নিয়ে বাহরটা গন্ধ বুঝা যাননি, বিরাট একটা বেড়া। যদি সচ্ছল কোনো মানুষের মস্তিষ্ক হয়, চতুর্দিকর দুর্গন্ধ তার শারীরিক অসুবিধা হয়, এছাড়া আল্লাহর রহমতর ফরিস্তায় দুর্গন্ধ জারতে পারে না। মুমিন যখন নমাজ জমাতর মাঝে লাগে, আল্লাহর রহমতর ফরিস্তা তার চতুর্দিক গ্রাহ করিয়া থাকে। খালি মানর কষ্ট হইছে নি দুর্গন্ধ হয়, লগে ফিরিস্তারও কষ্ট হইছে। ওতার লাগি নমাজ পড়তে হইলে অজু লাগে, নমাজ পড়তে হইলে জমাত করতে হইলে অজু লাগে, অজু করতে হইলে অজুর মাঝে চোদ্দটা সুন্নত হের মারি চোদ্দটা সুন্নত আদায় করা লাগে, ষাটটা ফরজ চোদ্দটা সুন্নত ছয়টা মুস্তাব আদায় করিয়া অজু। অজু যখন পরিপূর্ণ হয় তখন নমাজের চল্লিশটা ফরজ পনেরোটা ওয়াজিব বাইশটা সুন্নত আদায় করি নমাজ করলে আদায় করলে নমাজ হয়।
চোদ্দটা সুন্নত সারা আলোচনা করা তো সম্ভব নয়, যেহেতু বিষয় সামনে আইছে তুলা তুলা মারতাম সাইয়ার লক্ষ্য রাখিও মুসলমান। যদি কোনো মানুষে আপনার নমাজের মধ্যে যাইতে আট পাও কিলাইল করে আঙ্গুল, আট পাওয়ার আঙ্গুল করা কিলাইল করা সুন্নত। মলমূত্র রইছে নি কিচ্ছু? নখ টক সমুদয় আপনার সপ্তাহে কাটা সুন্নত। নখ যখন কাটলো ভিতরে কোনো বীজাণু জমছে না, হাত পাওগুলা যখন কিলাইল করলো কোনো বীজাণু রইছে না। দাঁত কিলাইল করা হইয়া থাকলো সুন্নত। অজু করার আগে দাঁত কিলাইল করা সুন্নত। মাংস খাইয়া সকালে মাংস খাইছে, মাগরিবর রক্ত যদি এর আগ পর্যন্ত দাঁত কিলাইল করে না, মাংস বীজাণু টুকরা টাকরা দুই দাঁতর চিবাই চিবাই তুলা তুলা হামায়, মাংস চিড়িয়া খাওয়া লাগে। চিবাইলে তুলা কম বেশি সবর হামায়, কেউর তুলা কম কেউর তুলা বেশ। এই জায়গার মাঝে বাতাস লইতে পারে না, ফসি যায়, দুর্গন্ধ হয়ে যায়। এখন মুখত তাকি কুকুর ফসা খালি গন্ধ বার হইতে থাকে। যে মানুষে দাঁতরে কিলাইল করবো আর এর বাদে অজু করতে সময় সুন্নত হইয়া তাক লগিন বালা করি দাঁত মিসওয়াক করতো। বালা করি যখন দাঁতরে কিলাইল করিয়া এর বাদে আপনার দাঁত কি বলেন তে মিসওয়াক করিয়া অজুর সুন্নত আদায় করিয়া নমাজের মধ্যে যাইব, তার মুখত তাকি যত ধরনের আপনার বস্তু খাওক তার মুখত তাকি দুর্গন্ধ আইতো নাই। ফিরিস্তায় তারে বালা হয়, তার উপরে রহমত, তার উপরে রহমত। আর আমরা যারার মাঝে দুর্গন্ধ ফিরিস্তায় করইন লানত লানত। তাহলে মুসলমান লক্ষ্য রাখা দরকার, নমাজের আপনার সমূহ সমুদয় আলোচনা এবং জমাতর আলোচনা বেশ লম্বা বিষয়, সাবজেক্ট সময়ের দরকার আছে, এটা অল্প সময়ের আলোচনা নাই। মা বাবার উপরে আপনার আওলাদর হক শুনছি মৌলানা, আমি বুয়াত আসলাম মৌলানা নজরুল ইসলাম সাহেব কিছু করিয়া গেছেন এই বিষয়ত। আবার শুনছি আপনার মৌলানা আলতাফ হোসেন সাহেব আরম্ভ করছেন, তুলা তাইনো মাতিছেন হয়তো ফুরছে না, আমিও যদি মাতিতে ওয়াজ হয়ে যাব সারা এক জাত। যে হুজুর আইন এক মাত মাতইন এক মাত, তরকারি না বদলিলে খাওয়ার রুচি মজা হয় না। সকালেও যদি আপনি মাংস খান, দুপুরেও মাংস খান, রাত্রে মাংস আর জানে চায় না চায় অন্য কিছু নিরামিষ হয়ে গেলে বালা আছিল। আপনার সবজি একই সবজি কয়েক টাইম খাওয়ার বাদে বুড়া লাগে, ওলা এক জাতীয় মাত বারবার শুনলে আমরা বুড়া লাগে। তাই আপনার সব সময় মাত পরিবর্তন হইয়া মাতিলে হুনাত সুস্বাদ বাড়িয়া থাকে। মুসা আলাইহিস সালাম রে উম্মত রে আল্লাহ মান সালোয়া দিলা, কয়েকদিন তারা খুব বক্কা খাইলা, খুব বক্কা, অত মজার খানি রে, অত মজার খানি মান সালোয়া, অত মজার খানি, বাতেসার মতো দানা, আর আপনার কি বলেন তে চড়ুই পাখির মতো ছোট ছোট পাখি আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আসমান তাই দিতা, আর তারা আপনার বৃষ্টির মতো ভরতো কুচ পাতিয়া লইতা। যত সময় খাওয়া লাগে খাইতা, যত সময় খাওয়া লাগে খাইতরা, রান্দাও নাই বাড়াও নাই হেরানও নাই, কোনো পেরেশানি নাই। কয়দিন খাইতে খাইতে কইলা আল্লাহ মুসা তোমার আল্লাহ রেখো ইটা আরম্ভ কিতা করলা, খালি একজাত খানি দেন।
খালি এক জাত, এটা বুড়া লাগেন না নি আমরা? খো শাক দিতা, পেঁয়াজ দিতা, আদা দিতা, রসুন দিতা, মসুরি ডাইল দিতা, আর অন্যান্য তো বদলাইয়া দিতা। বুঝা গেল এক জাতর খানি বাল্লা হইলেও বুড়া লাগে। তাই এক জাতীয় ওয়াজ খানি মা বাবর করলে আপনারও বুড়া লাগবো। তার লাগি আও সাবজেক্ট ছাড়িয়া গেলাম। আওলাদর উপরে মাম আপনার মা বাবার উপরে আওলাদর দায়িত্ব, এটাও দীর্ঘ আলোচনা ব্যবহার আওটা ছাড়লাম। একেবারে শেষ আলোচনা আপনার কয়টা বিষয় এখানে করছেন। সুদ একটা আগলা বিষয়, ঘুষ একটা আগলা বিষয়, মদ একটা আগলা বিষয়, আপনার পরকিয়া দর্শন জিনা আরেকটা আগলা বিষয়, এটা সব আগলা আগলা বিষয়। অত বিষয় ঘন্টা সোয়া ঘন্টা ওয়াজ করিয়া খান্দা কিনারা লইবনি, যার কারণে আমিও আপনার নেশা দ্রব্যর উপরে সামান্য সংক্ষিপ্ত আলোচনা আপনার আর সামনে করিয়া সমাধানের চেষ্টায় যাইমু। কোরআনে করিম তাকি তিন জায়গার তাকি আয়াত পড়িছি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস শরীফের অংশ পড়েছি। পাক পরওয়ারদিগারে আলমে যেটুকু তৌফিক দিবা সেই আলোচনা আপনার সামনে তুলিয়া ধরার চেষ্টা নিমু। পাক পরওয়ারদিগারে আলমে মানুষ জাতিরে সুস্থির মস্তিষ্কে তাকিয়া শান্তিতে তাকিয়া বন্দেগি করবার জন্য কিছু নিয়ম নীতি ধার্য করি দিলা। মদ খাইলে মাথা ঠিক থাকে না, সুদ খাইলে নিয়ানীতি থাকে না, ঘুষ খাইলে ইনসাফ মায়া দয়া থাকে না। যে মানে ঘুষ খায় তার বউর প্রতিও তার ইনসাফ নাই। ঘুষ করে সুযোগ পাইলে তার বউর কাছ থেকে ঘুষ লয়, জ্ঞান বালা করে জানিও। ঘুষ করে তার বাবার কাছ থেকে ঘুষ লইতে তার দিল দয়া মায়া নাই। বাপ বেটা যদি পৃথক হইয়া থাকুন আর কোনো ফর্মুলা তার গেছে পড়ি যায়, ঘুষ করে বাপর গেছে ভাত পাতায়, বাবা দুনিয়ার সারায় দিতরা তুমি দিতে না কেনে। ঘুষ কুরের মায়া নাই রে বা, দিল ফাত্তর ফাত্তর। ঘুষকুরর দিল ফাত্তর হয়, যার কারণে ঘুষকুরর সামনে যত নম্র ভাষায় ওয়াজ করো, আল্লাহর বয় যত দেখাও, আল্লাহর কসম ঘুষকুরর চৌকে দিয়ে ভানি বারয় না। যত বিনাইয়া খান্দ, মরা বাড়ি গিয়া দেখিও, মরা বাড়ি গেলে বিয়া বাড়ি গেলে তো হগলে আসুন, ইনো ফুর্তির জায়গা। তাই বেটিয়ে খানতে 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 মরের খান্দন দেখলে খান্দন নাই নান। বিয়া বাড়ি কইনা মাই গো মই গো বুয়াই গো আফা গো নানি গো দাদি গো কইতে কইতে মরে আসমান জমিন শিখ দের। এর হিতে আরো ম্যাজিক নাটক তুলইন, কইনার খান্দন হুনতা। মোবাইলের যুগ তো হিতাই মোবাইল মোবাইল মিলি দিছইন, রেকর্ডিং করডা খান্দন বাড়িতে এখন কত বড় দোষী আন্দাজ বাড়াইন। বেটিন তোর মাত শুনাও তো তোমার লাগি গুণা, তাহলে বেটির খান্দন ইকান চিল্লাইয়া খান্দের ইকান তোমার লাগি হুনা গুণা নাইনি। অনেক বিয়া বাড়ি গিয়া দেখিও কইনা বারর খান দিয়া, তাইর লগে অবশ্য খান্দন কেউ শরিক নাই। ইনো মাইয়ে গিয়া এই খান্দিস না বেটি, বেটাইতে হুন্ডা শুনছেন।
কই নয়া কইনা খান্দের যাইতে সময় মায় গিয়াও বকইন, বাপে গিয়াও কম বেশ বকইন, হেই মানে হুন্তরা বেফরদামি করিস না, খান্দিস না। দাদি আর নানি তাকলে মুখ দি মারি দিয়া কইন নটি খান্দ রাই কিতার লাগি কইনি না না কেউ খান্দে না, তাই লাগি শরিক হয় না রে, তাই লাগি শরিক হয় না, কেউ খান্দনো শরিক হয় না। ইহার তককে জামাই যাইন পাত্র বিয়ার লাগি পাগল দেওয়ানা, সময়ে সুযোগকে দাদির কাছে গিয়া কইন বাপরে খো না, এটা বুধভাই না নি ফরজ ওয়াজিব আদায় করতা, ইশারায় বুঝার তারে বিয়া দিলেইতা। আপনার এলাকাত না হোক দুনিয়ার কিছু জায়গা তিলারাও আজ চলে, আপনার ইশারা ইঙ্গিতে আপনার উপযুক্ত হওয়ার বাদে দাদিরে নানিরে দাদারে নানারে সম্পর্কিত মানুষরে আপনার দরে দরিয়া কয় তুলা ভাই মাত কথা করো না, মুরব্বী বেটা বুধ ভাইয়া লড়াচড়া করডা না, উয়ামা বিয়ার দেখাইছে নানি বিয়ার বিয়ার যখন উয়ামা ইনো খান্দনের কিচ্ছু আসেনি, বাপে ভাইয়ে সবে বরজার বর্ষা যাইয়া বরযাত্রী লগে হইয়া গেলা বিয়া ফলাইবার লাগিয়া। এখন দেখা যায় শতকরা নব্বই জন আপনার বরে বিয়ার কবুল করবার আগে দেখা যায় খাফের খাফের খাফের। আপনারা না খাফতা পারেন, আমরা তো বিয়া ফলাই দেখি মুখ বেজার হয়ে গেছে, এর আগ পর্যন্ত খুশ আছিল, যেই বিয়ার খুতবা আরম্ভ হয়েছে জামাই বাবুর আপনার খাফা আরম্ভ হয়ে গেছে, খালি খাফের খাফের, অত তো নাই এলা মানুষ খাফের। আপনার যখন ইজাবার কবুল হওয়া আরম্ভ হয়ে গেছে, দুই তিনবার করার বাদে আপনার তার বাই চাইয়া দেখো শুক্রবান ছাড়িয়ে দিছে, জোরে খান দেন না, দিলে খান দিয়া অটোমেটিক চকুর পানি আই গেছে। শত আশি জন আশি জন। আচ্ছা ইনো সারায় কুদাই খাদাইয়া হদিস কুরআন দেখাইয়া তারে আপনার ইজাবও কবুল করা নিলাইলা, কেউ তারে মারছে নি খান্দের, তার খান্দনও কেউ শরিক হইছে না। বিয়া সময় মতো না দিলে বহু মাইয়া আসেন লাভ ম্যারেজ করিয়া কোর্ট ম্যারেজ করিয়া বাগিয়া যাইন গিয়া, কিন্তু যখন সামাজিক নিয়মে বিয়া হওয়াত লাগে মায়ের গলায় দরিয়া খান্দে, বাইর গলায় দরিয়া খান্দে, বাবার গলায় দরিয়া।